নিয়ন্ত্রণ হারিয়ে মন্ডপে ট্রাক, ভেঙে পড়ল মন্ডপের একাংশ। আজ ভোরবেলা রানীহাটি একশো ষোলো নম্বর জাতীয় সড়কের কাছে নামকরা রাজার বাগান ক্লাবে এবারের দুর্গা মণ্ডপে পাথর বোঝাই ট্রাক মণ্ডপে ঢুকে পড়ে, যা মণ্ডপের একাংশ ভেঙে পড়ে। মাথায় হাত পুজো উদ্যোক্তাদের। ঘটনার সময় ছুটে আসে পুজো উদ্যোক্তারা ও এলাকার বাসিন্দারা। খবর পেয়ে আসেন সাঁকরাইল থানার পুলিশ। লরি চালক, হেলপার সহ গাড়িটিকে আটক করেন। কয়েকদিনের মধ্যেই পুজো শুরু। এই দুর্ঘটনায় মণ্ডপের যে অংশ ক্ষতি হয়েছে, এই কয়েকদিনের মধ্যে ঠিক করা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অতিরিক্ত শ্রমিক কাজে লাগিয়ে চেষ্টা করবেন। তবে দর্শনার্থীদের উদ্দেশ্যে জানান, চতুর্থীর দিন মণ্ডপ উদ্বোধন হওয়ার কথা, তবে যুদ্ধকালীন তৎপরতায় দিনরাত জেগে মণ্ডপ সম্পূর্ণ করবেন বলে জানাচ্ছেন মণ্ডপ উদ্যোক্তারা।
রাত সাড়ে এগারোটা নাগাদ একটি লরি এসে আমাদের মণ্ডপে ধাক্কা মারে। আমাদের মণ্ডপের ভেতরে তখন কাজ চলছে। আমাদের এখন লাস্ট যেহেতু কয়েকদিন বাকি, সারা ধরেই কাজ চলার কথা ছিল। তো তারা যখন এই পায় ইঙ্গিত পায়, তারা ছুটে বেরিয়ে আসে এবং আমাদের ক্লাবে সকল সদস্যকে ডাকে। আমরা এসে দেখি এখন লরি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের এতটা ক্ষতি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন।
কতদিন ধরে কাজ চলছিল মন্ডপে?
হ্যাঁ, কাজ আমাদের পনেরোই আগস্ট থেকে খুঁটি পুজো হয়ে যায়, তারপর থেকে কাজ শুরু হয়ে যায়। এবং এই পরিস্থিতি লাস্ট ফিনিশিং এ ছিল এবং এত ক্ষতি আমাদের হয়েছে।
এই মতামতটা কি
শুরু গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, শুরু করে দিয়েছে।
আবার কতটা কি খরচ বাড়লো সেরকম করে বুঝতে পারছেন?
হ্যাঁ, ওটা এখন আমরা কমিটিটা বসে আলোচনা করবো।
চালক চালকদের কি ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, চালকদের পুলিশ ধরে নিয়ে
আচ্ছা,
দেখুন, ওটা আমরা এখন বসে আলোচনা করবো কি করা হবে, সেটা সম্পূর্ণ ক্লাবের একটা আলোচনা করার পরেই সেসব হবে।
দাবি করবেন?
এখন যেহেতু আমরা সারা রাত সব লরিটাই নিয়ে পড়েছিলাম ব্যস্তর মধ্যে, এবার এখন ওসব আলোচনা আমাদের হয়নি। আর দর্শনার্থীরা যেরকম আছে আসবে, সম্পূর্ণ আমাদের চতুর্থীতে উদ্বোধন হবে, মণ্ডপকে আগের মতন ফিরিয়ে আমরা দেবো।
আপনার নাম?
আমার নাম গোপাল সিং,
গোপাল সিং। আপনি আপনাকে
আমি কমিটির হিসাব করি।
আছে
হ্যাঁ,
দেখলেন প্যান্ডেলে
এলাম ভেঙে গেছে লরিতে নাকি ভেঙে দিয়েছে শুনছি যতটা এই পর্যন্ত।
বারবারই কি মনে হচ্ছে যে ভেঙে গেল, কতটা ক্ষতি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি তো ভালোই হয়েছে, প্যান্ডেল খরচা আছে তো বিশাল টাকার ব্যাপার আছে, প্রচুর টাকার প্যান্ডেল হয় এরকম হয়।
পরিবার নিয়ে পুজো দেখতে আসতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম উদয় রায়, উদয় রায়।
মন্ডপ আমাদের প্রায় ফিনিশের দিকে হয়ে গেছে। আমাদের তো চতুর্থীতে মানে সোমবারে উদ্বোধন আছে, সেই জন্য এরা দিন রাত ধরে কাজ করছে, কিন্তু হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, আর কিছু করার নেই। তবে ওনারা বলেছেন যে আমরা আপনাদের উদ্বোধনের আগে আমরা ফিনিশ করে দেবো। মানে সেই হিসাবে ওনারা তো যত পারছেন লেবার নিয়ে আসছেন এবং সেটাকে ওরা চেষ্টা করছেন যে আমরা ওর মধ্যে খাড়া করে দেবো।
ঘটলো
একটা ষোলো টাকা লরি ছিল স্টোনশিপে, সম্ভবত ড্রাইভারের মিস্টেক, উনি ঘুমিয়ে পড়েছিলেন বা কিছু একটা ব্যাপার হয়েছিল, যাতে উনি আর কন্ট্রোল না করতে পেরে এখানে ঢুকিয়ে দিয়েছে। তো যা কোনো দুর্ঘটনা সেরকম কিছু ঘটেনি, খালি আমাদের প্যান্ডেলটার উপর দিয়েই গেছে। তা ওনারা বার করে দিয়েছেন, এবার ওনার সাথে কথাবার্তা চলছে যে দেখা যাক কি করা যায়।
একবার শেষ লগ্নে এমন আহ, পরিস্থিতি, এটা কি রিকভারি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, ওনারা যে যারা প্যান্ডেলে অর্ডার নিয়েছিলেন উনি বলেছেন হ্যাঁ আমি করে দেবো, আমরা লোক পাওয়ার বাড়াচ্ছি, ম্যান পাওয়ার বাড়িয়ে নিয়ে আমরা আপনাদের দাঁড় করিয়ে দেবো, এবং তার জন্য ওনারা যথাসাধ্য চেষ্টাটা করছে। এবং হ্যাঁ সে তো বাড়লো, উনি আমাকে বলেছেন যে আপনি দাঁড় করিয়ে দিন, খরচটা নিয়ে ভাববেন না, আমরা দেখছি কি করা যায়।
যে আ- আরো তো খরচের পরিমাণ বাড়লো,
ঠিক আছে,
মানে মানে রিপেয়ার কাজ শুরু হয়ে গেছে।
একদম এখন থেকে শুরু হয়ে গেছে, দেখুন লোক এখন লেগে গেছে, কারণ তো আবার শেষ লগ্নে ব্যাপারটা ঘটেছে না, তা সেই কারণেই এখন ওরা সঙ্গে সঙ্গেই শুরু করে দিয়েছে, যাতে আমাদের চতুর্থীর আগেই ওরা আমাদেরকে হ্যান্ড ওভার করতে পারেন।
মণ্ডপের কতটা অংশ ক্ষতি হয়েছে?
মণ্ডপে দেখতে পাচ্ছেন যে এই দিকে পোর্শনটা, এই দিকের পোর্শনটা পুরো ড্যামেজ করে দিয়েছে।
আপনি এদিকে তাকিয়ে। দাদা, আপনারা কি মণ্ডপ প্রস্তুত করছেন?
হ্যাঁ স্যার,
আহ, এই যে আহ, কালকে যখন হয়েছিল তখন কোথায় ছিলেন বা শুনলেন কিভাবে?
মণ্ডপের মধ্যে কাজ করছিলাম তো।
কাজ করছিলেন, তারপরে কি?
হ্যাঁ,
আহ,
আমাদের কাজ হচ্ছে পার ডে রাত একটা অব্দি কাজ হচ্ছে।
আচ্ছা,
এখন হঠাৎ কালকে অ্যাক্সিডেন্ট কেস, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল গাড়ি, প্যান্ডেল মোটর মানে মণ্ডপ ভেঙে দিল, একটা মাল বোঝাই মানে পাথর ভর্তি গাড়ি এসে প্যান্ডেলের মধ্যে ভেঙে ঢুকে মানে ঢুকে গেল, সেই জন্য আর ফেঁসে গেছে পুরো।
এই যে হঠাৎ করে যেভাবে দুর্ঘটনা করলো,
চাপ মানে আমাদের তিন জায়গায় কাজ হচ্ছে, এখন কারিগর পাওয়া যাচ্ছে না, তার মধ্যে আবার এইরকম পরিস্থিতি, অনেক চিন্তার মধ্যে আছে কি করে মণ্ডপটা ছাড়বো, হাতে খুব কম।
তার মধ্যে কি মনে হয় ফিনিশিং দেওয়া সম্ভব হবে?
আশা করি চেষ্টা করছি, চেষ্টা করছি যাতে হয়, আরো কারিগর বাড়ানোর চেষ্টা করছি। আর মানে যে যিনি মালিক সে বাড়ি গেছে মানে ইয়ে আনতে, কারিগর আনতে।
আচ্ছা, আর যখন ওই ঘটনাটা ঘটলো তখন মণ্ডপে যখন কাজ করছিলেন, যে বিকট কোনো শব্দ হলো?
দুম করে আওয়াজ হচ্ছে, উপরে ছিল, উপরে সিলিং এর মধ্যে মিস্ত্রিরা কাজ করছে, এমন দুম করে এলো প্যান্ডেলটাকে পুরো একটা এমন বড় ধরে ঝাঁকুনি দিল, ঝাঁকুনি দিয়ে সবাই ভয়ে আতঙ্কে কি করে খুঁজে পাচ্ছে না, হুড়মুড় করে নেমে এসছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে দুজন আবার অসুস্থ হয়ে গেছে। এই আঁকা বাঁকা করে নামতে গিয়ে, তাড়াতাড়ি করে নামতে গিয়ে মেকা কার কোথায় মেকা কোথায় লেগে গেছে, যে মোটামুটি তারা সুস্থ আছে, কোনো অসুবিধা নেই এখন।
আপনাদের কিন্তু বড় দুর্ঘটনা ঘটতে পারে, মানে
হ্যাঁ, এই খাল একটা গর্ত ছিল এখানে, গর্তের মধ্যে গাড়িটা যদি না পড়তো পুরো মণ্ডপটাই ভেঙে নিয়ে পালিয়ে যেত।
অর্থাৎ তখন তো আপনারা কাজ করছিলেন, আপনার তখন কিছু ঘটতে পারতো।
তখন মণ্ডপের মধ্যে আমরা ছিলাম। হ্যাঁ, বড় ধরনের ঘটনা ঘটতো, মানে প্যান্ডেল মাল বোঝাই তো বড় গাড়ি, ষোলো চাকা গাড়ি।
তাহলে এখন খুব বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে।
চ্যালেঞ্জ মোটামুটি চেষ্টা করছি মণ্ডপটাকে কিভাবে বাঁচানো যায়।
আপনার নাম দাদা?
গণেশ দাস, মণ্ডপে প্রস্তুতকারক।
আপনি মণ্ডপ প্রস্তুত করেন।